প্রতীক্ষার হাত থেকে শিমূলকে বাঁচাতে ছদ্মবেশ নিল পরাগ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমূলকে নিয়ে খুবই চিন্তিত রয়েছে পরাগ। পরাগ বুঝতে পারছে না কি করে প্রতীক্ষার হাত থেকে শিমূলকে বাঁচাবে। এরপর শিমূল বলে, পরাগ, তুমি আমার জন্য খামোখা চিন্তা করো না। আসলে তুমি ঘরে থেকে থেকে শুধু ভাবছো আমার কি হবে, আমার কি হবে, আমি তো কারোর ক্ষতি করিনি, কেউ আমার ক্ষতি কেন করবে? পরাগ তখন মনে মনে বলে, শিমুল, তুমি জানো না এই পৃথিবীতে কত ধরনের মানুষ থাকে আর তাদের মাথার মধ্যে কি সমস্ত চলতে থাকে। নাহলে এই প্রতীক্ষা আর পলাশ এত কিছুর পরেও তোমাকে মারার প্ল্যান করতে পারে? প্রতীক্ষা রীতিমতো আগুন নিয়ে খেলছে, ও জানে না যে কোনো মুহূর্তে পুড়ে ছারখার হয়ে যাবে। আমাকে তোমায় বাঁচাতেই হবে। এরপর শিমুল বলে, আবার কি ভাবতে শুরু করলে? শোনো, আমি বরং যাই, অনেকটা সময় হয়ে যাচ্ছে। এরপর শিমুল চলে যায়। খাওয়ার টেবিলে পরাগ, প্রতীক্ষা আর পলাশ বসে আছে। মধুবালা তখন বলে, এই শোন পলু, এরপর থেকে যেদিন মাংস টাংস খেতে ইচ্ছে করবে সকাল সকাল আনবি, তাহলে বৌমা রান্না করে যেতে পারবে। আমি এইসব মাংস ফাংস রান্না করতে পারবো না, এগুলোর গন্ধ আমার আর ভালো লাগে না আগের মতো। তাই বলছি আমাকে এসব রান্না করতে দিবি না, নেহাত আজকে বললি তাই দিলাম। প্রতীক্ষা বলে, কি করব বলো মা, আমারই তো খেতে ইচ্ছা করছিল, তাই আমি পলাশকে বললাম আর পলাশ গিয়ে নিয়ে এসেছে। দাদাভাই, আজকে তুমি মাংস খাবে তো? অনেক দিন তো হয়ে গেছে মাংস খাও না, আজ আমরা সবাই মিলে জমিয়ে মাংসটা খাবো। মনে মনে পলাশ ভাবতে থাকে, প্রতীক্ষা যাহা একটা প্ল্যান করেছো, দাদাভাই এরপরে আর কতদিন পর মাংস খেতে পারবে সন্দেহ আছে। পরাগ মনে মনে ভাবে, আমি জানি পলাশ আর প্রতীক্ষা তোমরা দুজন শিমুলকে মারার প্ল্যান করেছো, কিন্তু সেই প্ল্যান আমি থাকতে কোনোভাবেই সাকসেসফুল হতে দেব না। শিমুলের ওপর কেন যে তোমাদের এত রাগ বুঝতে পারি না। তবে এই বিপদ থেকে শিমুলকে আমি বাঁচাবই, কেউ আমাকে আটকাতে পারবে না। যে অন্যায় তোমরা করছো তার শাস্তিও তোমরাই পাবে। এরপর প্রতীক্ষা বলে, পলাশ, সমস্ত ব্যবস্থা হয়ে গেছে তো? পলাশ তখন বলে, কি করছো প্রতীক্ষা, এখানে তো দাদা রয়েছে। প্রতীক্ষা বলে, তো কি হয়েছে? আরে বাবা, কিছু করতে পারবে না। তখনই পলাশ বলে, তবুও ঠিকই বলেছো একদিকে, ও শুনতে পারবে কিন্তু কাউকে বলতে পারবে না। আর যখন কাউকে বলে উঠে কিছু করতেই পারবে না, তখন তো আর এসবের কোনো মানেই হয় না, তাই না? তখনই প্রতীক্ষা বলে, একদমই তাই, তুমি এসব নিয়ে খামোখা ভাবছো। এটা ভাবো যে আজ আমরা একটা বড়সড় প্ল্যান করতে চলেছি, আর সেই প্ল্যানে আমরা কি করে সাকসেসফুল হব। আমাদের যে সাকসেসফুল হতেই হবে। যেভাবে ওই শিমুল বাড়ির সবার ওপরে ছুরি ঘোরাচ্ছে সেটা আমার ভালো লাগছে না। ওর জন্যই আমার চাকরি বাকরি সব চলে গেছে, আমি এখন বাড়িতে বসে আছি, মান সম্মানটাও গেছে। ওকে আমি এত সহজে তো ছাড়বো না, ওরা এমন অবস্থা করব ও ভাববে ছটপট করতে করতে আমার পেছনে লাগার কি ভুলটাই না করেছে ও।
এরপরেই পরাগ মনে মনে ভাবে, ছি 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 ছি, আমার নিজের ভাই সেও এরকম মানসিকতার হয়ে গেছে, আমি তো ভাবতেই পারি না। এরপর মাংসটা রান্না করে নিয়ে এসেছে মধুবালা আর বলে, শোনো প্রতীক্ষা, তুমি সবাইকে ভাগযোগ করে নিজে নিয়ে নাও, আমাকে এসব ভাগযোগ করতে দিও না, আমার গন্ধটা আর ভালো লাগছে না। প্রতীক্ষা বলে, ঠিক আছে মা, তুমি আমাকে বাটিগুলো দাও, আমি ভাগ করে দিচ্ছি। দাদাভাই তোমাকে ক পিস দেবো বলো, মাংস কিন্তু আজকে অনেকটাই এনেছি, তাই তোমার যত পিস লাগবে অবশ্যই তুমি তত পিসই খাবে, এই কথাটা মনে রেখো। এরপরেই পরাগ তখন কি আর মাংস খাবে, তার মাথার মধ্যে তো চলতে থাকে শিমুলকে বাঁচানোর প্ল্যান। এরপরেই এক দুই গাল করে খেতে থাকে পরাগ ঠিকই, কিন্তু সেভাবে খেতে পারছে না। আর তখনই প্রতীক্ষা বলে, কি হলো দাদাভাই, তুমি খাবে না? খাও। কিন্তু পরাগ খেতে চায় না। আর তখনই পলাশ বলতে থাকে, কি করে আর খাবে, বউয়ের শোকে শোকে এখনই কেমন একটা পাথর হয়ে যাচ্ছে, এরপর তো এখনও খেলা বাকি আছে, কি জানি কি করবে। প্রতীক্ষা বলে, সত্যি কথা, দাদার জন্য না খুব খারাপ লাগছে, ভাবছি যে দাদাটার কি না হবে, এরপর তোমার বউ আর তোমার কাছে আসবেও না, তোমাকে আদর যত্নও করবে না, তোমার নিজের কাজ তোমাকে নিজেকেই করে নিতে হবে, আর তোমার চাকরিটাও কেউ পাবে না, বুঝলে। এরপরেই পরাগ মনে মনে ভাবে, যেভাবেই হোক আটকাবো তোমাদের, দেখি তুমি কি করে আটকাও আমাকে আর আমার শিমুলকে। এর মধ্যেই মধুবালা বলে, আমি খাইয়ে দিচ্ছি পরাগ, তুই তো কিছুই খাসনি, আমি খাইয়ে দিচ্ছি। কিন্তু পরাগ তখন বলেন, না মা, আমি খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না। আর তারপরেই পরাগ ঘরে চলে যায়। এরপরে মধুবালা বলে, ছেলেটার যে আমার কি হলো, সারাটা দিন মনমরা হয়ে বসে থাকে, খেতে চায় না, আমার আর ভালো লাগছে না, এরকমটা যে আর কতদিন চলবে কে জানে। এর মধ্যেই তখনই পলাশ বলে, কাজ তাহলে শুরু করে দিই। প্রতীক্ষা বলে, দাঁড়াও, আরও একটু সময় যে এখনও বাকি আছে, এত ছটপট করলে কি করে হবে বলো তো। অন্যদিকে দেখা যায় যে বাড়িতে চলে এসেছে তখনই পুতুলদি আর তীর্থ। পুতুলদি বলে, মা কেমন আছো বলো তো? আর মধুবালা তখন বলে, আমি তো খুব ভালো আছি বাবা, বসো। তীর্থ বলে, না না ঠিক আছে, আমাকে নিয়ে এত ব্যস্ত হতে হবে না, আপনি আপনার মেয়ের কথা শুনুন, সারাক্ষণ পাগল করে দিচ্ছে, কখন নিয়ে আসবো কখন নিয়ে আসবো, ফাইনালি এই যে আনতে পেরেছি এটাই আমার কাছে অনেক। মধুবালা বলে, হ্যাঁ আমিও পুতুলকে অনেকদিন দেখি না, মনের ভেতরটা ভীষণই দেখার জন্য ছটফট করছিল। আর তখন পুতুল বলে, স্যার তুমি থাকবে তো? কিন্তু তীর্থ তখন বলে, আমি তো থাকতে পারবো না, আমার তো কিছু কাজ আছে। আর তখনই পুতুল বলে, এখনই তোমার কাজ আছে? না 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 না, তোমাকে এখানে থাকতেই হবে, ব্যাস আমি কিচ্ছু জানি না। তখনই তীর্থ বলে, আমি না থাকলে হবে না, তুমি থাকো না তোমার বাড়িতে, তারপর আমি তোমাকে এসে আবার নিয়ে যাব। কিন্তু পুতুল তখন বলে, তাহলে তুমি কোথায় যাবে? কাজে আমাকেও নিয়ে চলো। তীর্থ বলে, এই দেখো মেয়ের কথা শোনো, সত্যি পুতুল তুমি পারো বটে। অন্যদিকে দেখা যায় পরাগ ছদ্মবেশ নিচ্ছে, পুলিশের ছদ্মবেশ, যাতে পুলিশ সেজে অন্তত গুন্ডাগুলোকে আটকাতে পারে, যাতে গুন্ডা বা যে কোনো কেউ পলাশ প্রতীক্ষা কিছু করতে না পারে শিমুলের। আর তখন পরাগ মনে মনে বলে, জানি না আমাকে চিনে ফেলবে কিনা, তবু আমাকে চেষ্টা তো করতেই হবে। শিমুলের ওরা ক্ষতি করবে আর আমি ঘরে বসে বসে দেখব, সেটা তো কোনোভাবেই হবে না, তাই না? আমাকে তো এর প্রতিকার করতেই হবে। তীর্থ তখন মধুবালাকে জিজ্ঞেস করে, এখন পরাগ কেমন আছে? বলছি ওর শরীর ঠিক আছে তো? মধুবালা বলে, আর ঠিক বাবা, ওই যেমন থাকার তেমনই রয়েছে। তবে সত্যি কথা বলতে গেলে ওর তো কষ্ট হচ্ছে, আমিও বুঝতে পারি, কিন্তু আমি কি করতে পারি বলো? আমার পক্ষে তো কিছু করা সম্ভব না। বৌমা বলেছে ভালো একজন ডাক্তারের কাছে নিয়ে যাবে। আসলে ওই তো কটা টাকা মাইনে, ওষুধ কিনতে গিয়েই চলে যায়, তারপর তো সংসার খরচ থাকেই। সারাদিন হাড় খাটুনির পর বৌমারও তো কিছু টাকা দরকার, সেটাও বৌমা নেয় না। তবুও বৌমা চেষ্টা করে যাচ্ছে যদি একটা কিছু করা যায়। তীর্থ বলে, যদি হেল্প লাগে বলবেন, আমি আছি তো, অসুবিধার কিছু নেই। শিমুল একা একা আর কতই বা করবে, তাই না? মধুবালা বলে, সে তো একদমই ঠিক কথা। এরপরেই পুতুল বলে, সত্যি আমার ভাইয়ের বউটা খুবই লক্ষ্মীমন্তর, সারাদিন হাড়খাটুনি করার পর আমার ভাইয়ের কত সেবা যত্ন করে। শিমুলকে যত দেখি ততই অবাক হয়ে যাই। অন্যদিকে দেখা যায় পরাগ একদম রেডি হয়ে গেছে, আস্তে আস্তে বেরোচ্ছে আর বলে, আমাকে শিমুলকে বাঁচাতেই হবে। ট্রেন থেকে নেমে শিমুল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ফিরবে। ওখানেই কোনো অন্ধকার জায়গায় হয়তো শিমুলের ওপর অ্যাটাক হবে। শিমুলকে কাছছাড়া করা যাবে না। শিমুলকে আমি ঠিক বাড়িতে নিয়ে আসবো ভালোভাবেই। পলাশ আর প্রতীক্ষা যদি আমাকে চিনেও ফেলে, ওদের বিরুদ্ধে সমস্ত রকমের প্রমাণ আমার কাছে আছে, ওরা চাইলেও কিচ্ছু করতে পারবে না। একটা বন্দুকও নিয়েছে, সেটা অবশ্য খেলনা বন্দুক, সেটা জাস্ট ভয় দেখানোর জন্য নিয়েছে যাতে প্রতীক্ষা আর পলাশকে ভয় দেখাতে পারে। এরপর পরাগ বাড়ির কাউকে কিছু না বলে গুটি গুটি পায়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। অন্যদিকে শিমুলেরও ট্রেন ঢুকে গেছে, শিমুল এক্ষুনি ফিরবে। পলাশ আর প্রতীক্ষা ভাবে, উফ শিমুল, আর কয়েকটা ঘন্টা, তারপরেই তুমি এই পৃথিবীর মায়া ত্যাগ করে অনেক দূরে চলে যাবে। তোমার জন্য খারাপও লাগছে, কিন্তু কি আর করা যাবে, কিছুই তো করার নেই, শাস্তি তো তোমাকে পেতেই হবে। আর এর মধ্যেই পরাগও চলে গেছে, বোঝাই যাচ্ছে শিমুলকে কিন্তু বাঁচাতে চলে এসেছে পরাগ।